Hello friends, welcome to channel Jobless Society. তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ লেডি কনস্টেবলের যে ফাইনাল রেজাল্ট ডিক্লেয়ার হয়ে গেছিলো উনিশে জানুয়ারি, তো তারই মার্কস ডিক্লেয়ার করা হলো আজকে চব্বিশে জানুয়ারি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ recruitment to the post of lady constable in West Bengal Police. তো এখানে আমি ক্লিক করলাম। তো ক্লিক করতে যে উইন্ডোজটা ওপেন হলো, এখানে লেখা রয়েছে marks obtained by the candidates in connection with recruitment to the post of lady constable in West Bengal Police. যারা যারা পাস করেছে তারা তো এখানে অবশ্যই নাম্বার দেখে নাও, এবং যারা পাস করতে পারোনি তারা তো আরও অবশ্যই এখানে নাম্বারটা দেবে যে কত নাম্বার তোমাদের উঠেছে এবং তোমাদের কী কী খামতি রয়েছে, তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তো এখানে গেট ডিটেলসে ক্লিক করতে হবে। গেট ডিটেলসে ক্লিক করলে যে উইন্ডোজটা ওপেন হচ্ছে, এখানে এখনও আপাতত আপলোড আপডেট করা হয়নি। এখানে এখনও ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টরের অ্যাডমিট কার্ডের লিঙ্ক রয়েছে। এখানে আরেকটি লিঙ্ক ওপেন হয়ে যাবে, হয়তো এক ঘন্টা কি দু ঘন্টার মধ্যে এখানে লিঙ্ক পেয়ে যাবে। তো তোমরা তখন চেক করে নিও, ঠিক আছে। আর তোমরা অবশ্যই যারা যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছো, অনেকে যারা কমেন্ট করো আমাদের বিভিন্ন রকম ভিডিওতে, তো তাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, তোমরা নাম্বারটা একটু শেয়ার করো, তাহলে যারা যারা মেল কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের একটা আইডিয়া হবে যে কীভাবে প্রিপারেশন নিলে তাহলে মেন্সটা ক্লিয়ার করা যায়। এই হেল্পটা অবশ্যই তোমাদের কাছ থেকে আশা করা যায়। তোমরা তোমাদের মার্কসটা অবশ্যই শেয়ার করো আমাদের সাথে। Okay, thank you very much for watching this video. Thank you.